এইটা ছিল হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও। রাত বারোটার দিকে জাইন হচ্ছে নিয়ে এরকম আতশবাজি ফাটাচ্ছিল। তো এটাকে কি বলে আমি জানি না, নাম জানা নাই। ভালো লাগছিল, মানে এতক্ষণ তো রুমেই ছিলাম। তারপরে তো ঈদের দিন সকালবেলা আলু ভাজি, বেগুন ভাজি, খিচুড়ি করা হয়েছিল। আমাদের হচ্ছে কুরবানি ঈদে বেশি একটা সেমার আইটেম করা হয় না, কারণ কুরবানি ঈদে কেন, রোজের ঈদেও করা হয় না, কারণ কেউ তেমন খেতে চায় না, এটাই হলো সমস্যা। এই যে এটুকু যে করা হয়েছে এটাই চার পাঁচ দিন ফ্রিজে থাকবে, তারপর ফেলে দেওয়া হবে, কেউ খেতে চায় না। মিষ্টি একদম অপছন্দ আমাদের বাড়ির সবারই। তো এই তো সকালবেলা কিন্তু ওয়েদারটা খুব ভালোই ছিল, অনেক ঠান্ডা ঠান্ডা ছিল। ভাবছিলাম যে ঈদের আগে যা ওয়েদার ছিল, ওরে বাপরে অনেক গরম। তারপরে এই তো মিকু মিকু ওখানে পর্দার সঙ্গে খেলছিল একা একাই। তো এই তো আমি গোসল করে নিয়েছিলাম, সকাল সকাল গোসল করে নিয়ে ড্রেসটা একটু চেঞ্জ করে নিলাম। তো এই তো এই হলো আমাদের অবস্থা ঈদের দিনে সকালবেলা। তখন মনে হয় সবাই নামাজ পড়ে আসেইনি, নামাজ পড়ে এসে কুরবানি গরু মানে কুরবানি করা হবে। তারপর একটু নিচে গেলাম, ভাবলাম গরুটাকে একটু দেখে আসি। গরুটা খুবই কান্না করছিল, একদম খেতে চাচ্ছিল না, যেদিন থেকে আনা হয়েছে একদম খায়নি ভালোভাবে। তারপর আমি তো কুরবানি করা দেখিনি, আমার এগুলো আমি এগুলো দেখতে পাই না, খুবই খারাপ লাগে। এবার ওকে বসানো হচ্ছিল, আমার ভাইয়া জবাই করবে মানে। এই তো আমাদের আগে মাংস এনে আগে চুলায় রান্নার জন্য কিছু কেটে দেওয়া হয়েছিল, ওইটা আম্মু রান্না বসাই দিয়েছিল চুলাতে। আমাদের কুরবানির মাংসগুলো বেশিরভাগ চুলাতে রান্না করা হয়, কারণ চুলার রান্না মজাই অন্যরকম। তারপরে তো আমাদের কাটাকাটি প্রায় হচ্ছে বারোটার মধ্যে হয়ে গিয়েছিল।